মুত্তাকিওয়ালা আল্লাহওয়ালা মুসাল্লান কেরাম, আমাদের আজকের এমন একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, আলোচনার শিরোনাম সাবজেক্ট হচ্ছে, শিরোনাম হচ্ছে আল্লাহর পরিচয়, মালিক ও মওলার পরিচয়। কিসের পরিচয়? আল্লাহর পরিচয়। আল্লাহকে, মালিক ও মওলা কে, তা নিয়ে আলোচনা করব। যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলার এবং শোনার, আলোচনা করার তৌফিক দেন, তাই আমরা জোরে সোরে আওয়াজ দিয়ে বলি ইনশা আল্লাহ। আবার জোরে সোরে বলি ইনশা আল্লাহ। আমরা জানি আল্লাহ শব্দটি চারটি অক্ষর দিয়ে বানানো হয়েছে। কয়টা অক্ষর? চারটা। একটু কথা বলবেন, একটু কথা বললে আলোচনা সুন্দর হয়ে যাবে, শিখব, বাড়িতে নিয়ে যাব। আল্লাহ শব্দটি চারটি অক্ষর দিয়ে বানানো হয়েছে। কয়টা অক্ষর? চারটা। আলিফ, লাম, লাম, তারপর হা। আলিফ, লাম, লাম, হা, আল্লাহ। আমরা সবাই জুড়ে সুরে বলি ইয়া আল্লাহ। আরো জুড়ে বলুন ইয়া আল্লাহ। তো আল্লাহ শব্দটি চারটি অক্ষর দিয়ে বানানো হয়েছে। আলিফ দিয়ে আল্লাহর পরিচয় কি? আলিফ দিয়ে আল্লাহর পরিচয় কি? আমার সাথে পড়ুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হুকা সুবহানাল্লাহ।
এ আয়াতে, এ আয়াতুল কুরসিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় পাওয়া যায়। আমরা আয়াতুল কুরসি পাই কি পাই না? সবাই পাই। এ আয়াতুল কুরসিটি আমাদের পর্দানিশী মা বোন আরও বেশি পান, ঠিক কি না? আমরা কি করি জানেন তো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে কি করতেন? এ আয়াতুল কুরসিটি পড়তেন। ওকা সুবহানাল্লাহ। আমরা কি পড়ি? আমরা সবাই পড়ি না। আমরা জানি শুধু ফজরের নামাজের পর পড়া হয়। মেহেরবানি করে প্রত্যেক ফজরের নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর দুয়ার আগ মুহূর্তে এই আয়াতুল কুরসিটি পড়বেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটি পড়বে, ওই ব্যক্তিকে সারা দিন সারা রাত সত্তর হাজার ফেরেশতা দিয়ে সিকিউরিটি দান করবেন। সুবহানাল্লাহ। কি করবেন? সত্তর হাজার ফেরেশতা দিয়ে আমাদেরকে কি করবেন? সিকিউরিটি দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুধু তা নয়, যে ব্যক্তি এই আয়াতুল কুরসিটি ঘর থেকে পড়ে বের হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বাড়িতে ফিরবে না ততক্ষণ পর্যন্ত এই সত্তর হাজার ফেরেশতারা ওই ব্যক্তিকে সিকিউরিটি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই আয়াতুল কুরসিটি পড়বেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আলিফ দিয়ে আল্লাহর পরিচয় আর কোথায় পাওয়া যায়? আলিফ দিয়ে আল্লাহর পরিচয় কোরআনুল মাজিদে আর কোথায় পাওয়া যায়? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আঠারোতম পারার সূরা নূরে, সূরা নূরের মাঝামাঝি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাঝে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়ও পাওয়া যায়। হোকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন বলেন তো মুসল্লানে কেরাম, আল্লাহ শব্দের যদি আলিফ চলে যায়, থাকলো কোন অক্ষর? লিল্লাহ। থাকলো কোন অক্ষর? লিল্লাহ। লিল্লাহ দিয়ে আল্লাহর পরিচয় কি? লিল্লাহ। আল্লাহর পরিচয় কি? আমার সাথে পড়ুন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। হোকা সুবহানাল্লাহ। সূরাতুল বাকারার শেষ পাঁচটি আয়াতের মধ্যে শেষ পাঁচটি আয়াতের শুরু থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়ও পাওয়া যায়। হোকা সুবহানাল্লাহ। এই যে সূরাতুল বাকারার শেষ পাঁচটি আয়াত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি সূরাতুল বাকারার পাঁচটি আয়াত পড়বে, বাড়ির মধ্যে পড়বে, ঘরের মধ্যে পড়বে, ওই ব্যক্তির বাড়িকে, ওই ব্যক্তির ঘরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্নাতের ওয়াসওয়াসি থেকে মুক্ত দান করবেন। সুবহানাল্লাহ।